আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো বিকেল থেকে শুরু করলাম।
আসসালামু আলাইকুম।
তো অনেকে কমেন্ট করতেছে যে আপুর কি হইলো, কিছু হয়েছে কিনা। তো শরীরটা হলো খারাপ ছিল আমার ঈদের একদিন আগে আমি হলো একটু আইসক্রিম খেয়েছিলাম রাতের দিকে। তো গলাটা হলো সকালবেলা যখন উঠছি বাবার বাড়িতে আসবো, তখনই হলো প্রচুর পরিমাণ গলা ব্যথা ছিল। তো ওই গলা ব্যথা নিয়ে হলো বাড়িতে আসছি। আসার পরে জ্বর ঠান্ডা প্রচুর পরিমাণ লাগছে, মানে আমি কথা মানে নাকে বাইজে বাইজে কথা আসতো। তো ওই জ্বর ঠান্ডার কারণে আমার শরীরটাও খারাপ হয়ে গেছে। তার মধ্যে আবার ব্লগও ওরকম ভাবে শেয়ার করতে পারি না, ঈদের ব্লগও একদিন পর শেয়ার করছি। তো এরকম করে মনে করেন আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখন একটুখানি ভালো, ওষুধ খাইতেছি। কিন্তু সকাল থেকে আজকে আবার সকাল থেকে আবার আরেকটা ব্যথা শুরু হয়েছে। তো সাইডে আবার একটা ব্যথা শুরু হয়েছে। তো এমনি তো আমার ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল ঈদের পরে। তো এখন আমার সাবিনা পুরো হলো পাবনাতে গেছে, যে আবদিয়ারের বাড়িতে চলে যাবো, ওখানে দিয়ে আবদিয়ারে রাইখা যে আমরা ডক্টরের কাছে যাব, তো এইটাও নাইকা। তো এখন মানে নিলাম যে বাড়িতে থেকে আমি আবদিয়ারে রাইখা যাই, ডক্টরের কাছে যাই, দেখে আসি। আসলে এমনি তো 2 মাস হয়ে গেছে গা, 2 মাস প্লাস হয়ে গেছে যে ডক্টর দেখাই না, শরীরের কন্ডিশন কি অবস্থা ওইটাও জানি না, একবারই জানি না। ইচ্ছা ছিল যে ঈদের আগে যাব, তো সব কাজকর্ম মিলে না আমি যাইতে পারি নাই। তো ভাবছি যে ঈদের পরে যাব। তো আজকে হলো এই নিচে শরীয়তপুর যাচ্ছি ফার্স্ট টাইম।
কথা বলছে? আচ্ছা, ওকে কিনে দিও তুমি,
শরীয়তপুর যেয়ে হলো ডক্টর দেখাবো। তো যাই দেখি কি অবস্থা। তো সবাই দোয়া করবেন।
যাতে ভালো মতো যাইতে পারি। রাস্তা একটু ভাঙা, খুব সাবধানে সাবধানে যাইতে হবে।
আর আবদিয়ারে রাইখা যেতেছি। তো আবদিয়ার রাইখা যেতেছি, আবদিয়ারে বলতেছি বেবি নিয়ে আসবো। তো ওরে হলো সব কথা মানানো যায় যদি বলি যে বেবি আসতেছে বা বেবি নিয়ে আসবো, বেবি রিলেটেড যদি কোনো কোনো কথা বলি ওরে, তাহলে ও একদম মানে চুপ হয়ে যায়, মানে অত বেশি করে না।
ওইটা শোনার ট্রাই করে, কষ্ট হইলেও শুনে।
হ্যাঁ, তাই আমি বলতেছে আমি কিভাবে থাকবো, আমি কিভাবে থাকবো। আমি বলতেছি তুমি বেবির জন্য বেলুন করো, এই করো বা ঘর ডেকোরেশন করো। বলতেছে ঠিক আছে। তো যাই। তো আমার তান হলো ভুট্টা পড়ছে, এই ভুট্টা হলো এখন আমি আবদিয়া হলো আমার দিছিল, তো একটা খাইয়া দেখলাম ভালোই লাগে। ওই যে আমাদের বাসায় কত ভুট্টা রোদ দিছে। তা আমার কয়েকবার মন চাইছিল যে একটু একবার খাইয়া দেখি কি অবস্থা। আবদিয়া কুলা পাড়া না, কুলা পাড়া না আম্মু, কুলাটা সরে রাখেন। এ তানহা, আবদিয়া নিয়ে একটু ঘুরতে যাও। হ্যাঁ যাও, এখন ঘুরতে যাও। খেলনা?
আমি নিয়ে আসবো, আসার সময় নিয়ে আসবো।
হ্যাঁ আমি খেলনা নিয়ে আসবো। কি লাগবে?
মাছ মাছ আনবো।
মাছ? ঠিক আছে, আর কি লাগবে? আমার জুতা কই মা?
আর কিছু?
আর কিছু লাগবে না? আচ্ছা বলো আর কি কি লাগবে, আর নিয়ে আসবো না। এটা কি বাদাম?
বাদাম বাঁচবেন? কি ময়লা জুতার মধ্যে। হ্যাঁ মা, আচ্ছা হ্যাঁ মোড়া লাগবে, ওই যে মোড়াটা দাও। অনেক রোদ, কয়েকটা দিন ধরে প্রচুর পরিমাণ রোদ। কালকে একটু হঠাৎ করে সন্ধ্যার দিকে হলো বৃষ্টি আসছিল, বাতাস আসছিল, আবার বৃষ্টিও আসছিল অল্প। আর এছাড়া কয়েকদিন মানে যেমন ঠান্ডা জ্বর, আবার ওইরকম আরো গরম। আরেকজন আমার জামা চাবাই, এটা কাগজ ছাগল আছে আমার
হুম।
এই যে বাদলা দিয়ে খায় না,
অসুস্থ হয়ে গেছে ছাগলটা।
ওর মা গেছে গা, অসুস্থ হইব না।
এই যে বেবি আনতে।
গেলাম।
যা, সাবধানে যাইস।
হ্যাঁ যাও তুমি দোকানে যাও। হ্যাঁ আচ্ছা, কিছু লাগলে দানুরা বইলো। পানি চলে আসছে, জোয়ারের পানি বৃষ্টির পানি মিলে একদম পানি আসছে। আস্তে আস্তে একদম পুরো রাস্তা ডুবে যাবে। প্রথম চলে আসলাম আমার বাসার সামনে। আমার হসপিটালের যে যত রিপোর্ট আছে সব তো বাসায় ছিল, তো এই জন্য আগে বাসায় আসলাম, রিপোর্টগুলো নিয়ে তারপরে হলো শরীয়তপুরে যাব। তো বাইক থেকে নাইমা হলো আমি এই যে এখানে পাকা একটা ওটায় বসলাম। এখানে বাচ্চা কাচ্চারা সবসময় দেখি খেলাধুলা করে, আজকে ফার্স্ট টাইম বসলাম, কারণ রিপোর্ট আনতে 5 মিনিট সময় লাগতে পারে, খুঁজতে পারে কোন জায়গায় রাখছি না রাখছি, তো এই জন্য ভাবলাম বাইক থেকে নাইমেই বসি। তো আমি আরো আগে চলে আসতাম বাসায়, আমি আসি নাই এই কারণে যে আপনাদের ভাইয়াও গেছিল, ঢাকায় গেছিল, ঘুরতে গেছিল, ওখান থেকে আসছে। তা আমার শরীরটাও ভালো ছিল না, তো এই জন্য হলো আর আমি আসি নাই। আজকে অবশ্য ডক্টরের কাছে যাইতাম না, শরীরটা প্রচুর পরিমাণ খারাপ ছিল সকালের দিক দিয়ে, এখন মোটামুটি ভালো। ভোর রাত্রি থেকে শরীরটা অনেক খারাপ, ব্যথা এক সাইডে প্রচুর পরিমাণ। তো এটা আসলে কি জন্য হইতেছে তা জানি না, নর্মালি হইতে পারে, অনেকেই হয় এগুলা।
আমি সার্চ দিলাম নেটে যে আসলে এটা এই রিলেটেড যে ব্যথাগুলো আসলে কি কারণে হয়। তো আমি বেশিরভাগই শুনলাম এগুলো কোনো বিষয় না। আর এমনি তো আমার ডক্টর কাছে যাওয়ার কথা, আর আমি মানে বাসায় আসলেও ডক্টর কাছে যাব, কিন্তু আবদিয়াকে কার কাছে রাইখা যাব? আবদিয়াকে নিয়ে যাওয়া যায় না, আবদিয়া হলো বাইকে উঠলে অনেক পায়তারা করে, আর যেহেতু সুরাতপুর এখান থেকে অনেকটা দূর, এই জন্য আমি আর আবদিয়ার নিয়ে যেতে চাইলাম না, ভাবলাম যে বাসায় রাইখা আমরা দুজনে যাই। এই জন্য হলো আমি বাড়িতে আসি নাই, মানে আমার বাসায় আসি নাই। আমার শরীরটা খারাপ ছিল, ঠান্ডা জ্বর প্রচুর পরিমাণ ছিল, ঠান্ডাটা অনেক বেশি কষ্ট হইতেছিল, কাশি আবারও একদম শুকনা কাশি হয়ে গেছে, মানে কাশতে কাশতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আর এই মুহূর্তে আমার এই ঠান্ডাটা লাগাতে মানে আমি খুবই কষ্টেই আছি। আর এইখানে বসে কথা বলতেছি তো গাড়ি অনেক যাতায়াত করতেছে, তো এই জন্য আর বেশি কথা বললাম না। তো সবাই দোয়া করবেন, আল্লাহ ভরসা, দেখি আল্লাহ কি করে। ওই রিপোর্ট নিয়ে চলে আসছে। কিসে
এটা হাতে রাখতে পারবা?
কে ঝোলাম জানা গিট্টু রাখেন, হাতে কিছু থাকলে আমার সমস্যা।
ঝুলানো যায় কিন্তু নিচে।
আমরা হলো শরীয়তপুর চলে আসছি, আর কতক্ষণ লাগবো? এই যে হসপিটালে আসছি, এসে শুনতেছি আসলে যেই ম্যাডামের জন্য আসা হয়েছে ওই ম্যাডামই নাই। আমরা ফোন দিয়েছিলাম সকালে, বললো যে আসবে 4টার দিকে, তো এখন আসছি, এখন বলতেছে ম্যাডাম নাই, সকাল 7টার দিকে আসবে।
বিষয়টা হচ্ছে এই যে আমরা হচ্ছে গিয়ে নাজিয়া ম্যাডামকে দেখানোর জন্য আসছি মূলত।
দেখেন ম্যাডাম কি আসবে না আজকে?
ম্যাডাম আজকে আসবে 7টা বাজে, আমাদেরকে ফোনে বলছে 4টার দিকে।
ও
আমরা তো সেই মাঝির ঘাট থেকে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, মানে এখন ওরে নিয়ে আর কি মুভ করা যায় না, পায়ে ব্যথা, এজন্য হচ্ছে গিয়া মানে একটা ডাক্তার দেখানো লাগবে, এজন্য আপনাকে দেখানো।
হ্যাঁ
আমরা হচ্ছে গিয়া চাচ্ছি সেটাই আমি আপনাকে বলতেছি যে এখন আপনি একটা আলট্রা করে দেন, তারপর ওই যে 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 প্রবলেমগুলো
ম্যাডাম এসে দরকারে। তো তুমি পরবর্তীতে আইসে ম্যাডামরা দেখাতে পারবে না?
এগুলা যদি টেস্ট করা লাগে টেস্টে লিখে দেন, আমরা টেস্টটা করে যাই। পরবর্তীতে তো আর রুগী দেখানো লাগবে না, রিপোর্ট দেখালেই হবে, তাই না? তাহলে আপনি এগুলো একটু করে দেন যাতে ম্যাডাম দেখলে বুঝতে পারে যে আপডেট এখন এটা এটা আছে।
তো আমরা হলো এখানে বসে আছি, টেস্ট দিল, রক্ত পরীক্ষা দিল না, রক্ত নিল। আরো কি কোনো টেস্ট আছে? এখন আলতাটা বাকি আছে, আলতা বাকি আছে।
আলট্রা
তো আমরা হলো এখন রিপোর্টের অপেক্ষায় আছি, একবারে দেখায় চলে যাব। ভাবছিলাম আজকে রিপোর্ট দেখাইতে পারবো না।
রক্ত তো রক্ত
হ্যাঁ, রক্ত কম, ওটা তো যে রিপোর্ট দেখাইলে কয়ে দিতে পারবো না।
অনেক কম।
তো 7:30 বাজে, এখন হলো রিপোর্ট দেখায় রওনা দিলাম এখান থেকে। অনেক লেট হয়ে গেল। আর একটা পিজা আনতে যায় আধা ঘন্টা লেট করলো। পোলাপানের জন্য একটা পিজা নিয়ে গেল, ওরা চাইছিল, ওদের জন্য ভাবছিলাম খেলনা নিয়ে যাবো এখান থেকে, তো পিজা নিল। পড়াইলাম বাসায়,
আমি তো কালকে হয়ে গেলাম না,
আমি গেছি কবে?
4 দিন
4 দিন পর আসলাম,
ঈদের একদিন আগে গেছে, 4 দিন হয়ে গেছে।
4 দিন হয়ে গেছে। আল্লাহর ফুলের অবস্থা দেখো কি ময়লা হয়েছে। বাসায় আসার কথা ছিল না, ডাইরেক্ট বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু অনেক রাত হয়ে গেছে আর আমার অনেক সমস্যা হইতেছে, ব্যথা করতেছিল, এই জন্য হলো বাসায় চলে আসলাম। এখন হলো আবদিয়ার আনতে যাবে সে। এই দেখেন আমার বাসার অবস্থা, অনেক কষ্ট হইতেছিল। আর এমনি তো বাসায় চলে আসবো, তো ভাবলাম যে এখন রাত্রে কষ্ট করে যাওয়ার দরকার নেই, আর আবদিয়ার নিয়ে আসলেই হবে। অনেক গরম, যে জায়গায় গেছিলাম রাস্তাঘাট হলো অর্ধেকটা ভাঙা, ব্রিজ নতুন করতেছে এক সাইডে, শরীয়তপুরের রাস্তা প্রচুর পরিমাণ ধুলো বালি, পুরো ধুলোতে আমার চোখ অন্ধ হয়ে গেছে মনে হতেছিল।
তো মিমকে হচ্ছে গিয়া বাসায় রেখে আসছি, আবদিয়া হচ্ছে এই বাসায় ছিল, কান্নাকাটি করতেছিল। তো একটা খাবার নিয়ে আসছি ইসের জন্য, আবু তালহা, এটা নাকি ওর খুব পছন্দ। আবু তালহা আসো। কাক্কা এটা না পছন্দ করো? হ্যাঁ, তোমার আম্মু আজকে বলছিল তুমি এটা পছন্দ করো। আচ্ছা, এখানে 2 পিস খাবা, 2 পিস হচ্ছে গিয়া মিম খাইছে, মিম 1 পিস খাইছে, আমি 1 পিস খাইছি, আর এগুলো সব তোমাদের। কে খাবে? দাও মানাকে একটা দাও, মানাকে একটা দাও, দাও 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 দাও। মজা? হ্যাঁ, আবু তালহার লেগে আরেকটা রাখেন।
কি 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 এখানে বসবে? আচ্ছা, ওই যে মানহাই চেয়ার আসছে তো এই জন্য রাগ করছে।
তাপ দিয়ে হলো এখানে পড়তেছে, আর যে চলে আসছে বাসা থেকে। তো এখন হলো যে বিরিয়ানি খাচ্ছি আমরা, রাতে তো আর খাবার রান্না করিনি। আসছি আমি, আবদি আসছে 10টার দিকে, আমি আসছি 8টার দিকে বাসায়। তাই এসে আমি রেস্ট নিছি। হ্যাঁ, আমি করে দেবো। ইদানিং না আমি বিরিয়ানির গন্ধটা সহ্য করতে পারতেছি না, এমন গন্ধ না, মানে মনে হয় যে ইয়ের গন্ধটা বেশি। তুমি কি ওয়ার টানা নাই?
হুম।
তাহলে তো হ্যাঁ মা কেমনে এই হয়েছে খুশি? ওই দেখো দাদা আমি খাওয়াই দিই, আমি সুন্দর মতন খাওয়াই দিই, দুষ্টামি করবো না, আমি খাওয়াই দিই, তুমি পড়ো। আমি
আমি এটা খাবো চাচা।
এটা খাবা, শসা খাবা? আচ্ছা দিচ্ছি। তো সকাল 11টা বাজে, আমরা হলো সকাল 10টার দিকে হলো নাস্তা করছি। তো বাসা আসার পরে আম্মু আমি এখনো পর্যন্ত বের হই না, কেউই না মা, পাশের বাসায় আসছে, পাশের বাসায় আসছে।
আম্মু
হ্যাঁ মা, তো কষ্ট যতই হোক, এই যে সকালবেলা হলো কাঁচামরিচ, করলা, আর হলো এই আনছে ধনিয়া পাতা আনছে, করে না মা। তো সে হলো ভাজি খাইতে চেয়েছে, কি কি যেন বলছে আমি আসলে তখন বুঝি নাই। আর যাওয়ার আগে সবকিছু ক্লিন করে গেছে, আপনারা দেখছেন। এই যে এখন এই অবস্থা, আর এই রুমের অবস্থা, এই রুমটাও ক্লিন করে গেছিল। এখন একটু মোটামুটি হাঁটতে পারি। আজকে যে এখানে হলো সাবিনা আপুদের কাপড় চোপড়, এগুলো এখানে গুছাই রাখছি। ধোয়া কিন্তু বটা হয় নাই তো, না এগুলো সব সাবিনা আপুরে দিয়ে দেবো। কয়েকবার বলছি নিতে, নেয় নাই। আর আমিও তো যাই না, এই জন্য আসলে ই করা হয় না। এই দেখেন, এই যে ইয়ার যে বেলুন ছিল, আমি বলছিলাম কি নিচে রাইখা আসো, বাচ্চারা নিয়ে নিবো না, আর নিয়ে যা নিচে রাখে নাই, এই আস্তে আস্তে এখানেই ছোট ছোট হয়ে গেছে। রাখো রাখো রাখো, ময়লা হয়েছে মা। ধারণা এই হলো বেগুনের চারা, কুড়ি গাছের চারা। আসলে এইগুলো যত্ন নেওয়ার মতন অবস্থায় আমি ছিলাম না, এই জন্য আসলে হয় নাই, চাইলেই অনেক কিছু পারি নাই। এখন তো তাও আমি একটু সুস্থ আছি। আজকে আবদি আপাকে অনেক বেশি মিস করতেছে, কারণ এতদিন বাড়িতে ছিল আর আসলে মনে ছিল না যে আমাদের বাসায় একটা আপা ছিল। তো আজকে সকালবেলা উঠেই হলো বলতেছে, মা আন্টি কোথায়, আন্টি কোথায়? এই দেখেন আপনারা বলছিলেন ধইনা পাতা গাছ হবে কি না হবে, দেখেন হয়েছে। এই যে আমি কতগুলো ধইনা, অনেকগুলো ধইনা এটার মধ্যে দিয়ে রাখছিলাম, এই অল্প দিয়ে একটা হয়েছে, দেখছো?
ওয়াও, হয়েছে। বেশি বেশি হবে।
হ্যাঁ, বেশি বেশি হয়েছে, দুই তিনটা দিনের মতো হয়েছে। আল্লাহ, এই হলো অবস্থা। হ্যাঁ আপনি মুখে দেন, আমি এই জন্যই বলছি এইগুলা করবা না, চলো রুমে চলো, ময়লা এখানে। এই যে একটা এই বাসাটা বড় সড়ো হইলে এই বাসায় আমি যাওয়ার চিন্তা ভাবনা আছে, যদি ভালো মানে ই হয়, দুই তিনটা রুম হয়, তিনটা বা চারটা রুম হয়, তাহলে এই বাসাটা আমার যাওয়ার নিয়ত আছে। আর বললো যে আসলে এই বাসা আমাদের এই বাসার মতোই হবে এই বাসাটা। এখন বাকিটা আল্লাহ পাক জানে।
দেখো
দেখতে হতে তো মোটামুটি ভালোই লম্বা চড়া রুম গুলো, কারণ আমাদের রুমে হলে দুইটা রুম তো, একটা বেডরুম, হ্যাঁ মা, একটা এই রুম, এই রুমের মধ্যে মনে করেন একটা বেডরুমও রাখা যায় না, একটা মানে একটা সোফাও রাখা যায় না, ইও রাখা যায় না, ছোট ছোট সংসার, কিন্তু সবাই নিয়ে আসলে থাকতে গেলে আসলে তো ছোট রুমে হয় না, যখন আসলে ফ্যামিলি আর থাকবে তখন আসলে হয় না। আমাদের পেট ব্যথা করে দেবো, এটা ম্যাচ রাখো, চলো। আর পেট ব্যথা করে কিছু হইলে পেট ব্যথা করে। এই যে দেখেন আমার বিচি খুব পছন্দ, এবং কি আবদিয়ারও, তো আমরা যাওয়ার সময় এখানে রাইখা গেছে। আজকে ভাইজা দিব না, চলো। এটা কিটা কি? এটা রাতের ওষুধ, ও পেট ব্যথা করার ওষুধ, ও এটা খাওয়ার জন্য আর পেট ব্যথা। আচ্ছা চলো, হ্যাঁ ওষুধ। তো আজকে তেমন কোনো বাজার করা হয় নাই, ভাবছি মানে এমনি সকাল সকাল উঠলে খারাপ লাগে। হ্যাঁ তো বাবু ওরকম সকালবেলা উঠা কোনো কিছু করতে পারে না, তো আমি তেমন কিছু বলিনি, আমি বলছি সকাল নাস্তা নিয়ে আসো, আমি ই করি। আজকে অনেকদিন হয়ে গেছে মাংস খাই, আমার মাংস শুনো অনেক বেশি বিরক্ত লাগলো দেখলাম। চিংড়ি মাছ ওদিনকে ই করছিলাম, চিংড়ি মাছ ভিজাবো, চিংড়ি মাছ ভুনা করবো, ভর্তা, ডাল ভাজি, কারণ অনেকদিন হয়েছে। আস্তে আস্তে কাটা লাগবে, কাটা লাগবে, চিংড়ি মাছের কাটা।
কাটা লাগবে মা। তো মাংস খাইতে খেতে একদম বিরক্ত লাগে, এই জন্য আজকে আর মাংস না, আজকে চিংড়ি মাছ সিম্পল খাবার। তো আবদি হলো এটা খাইবই, এটা হলো আবদের মধ্যে শরীরটা খারাপ ছিল তখন হলো আনছিল, তো এটা আবদের অনেক পছন্দ হয়েছিল। এখন ওইটা এই যে দেখছেন কতক্ষণ বললো যে আমি খাবো মা খাবো। দাঁড় দাঁড় দাঁড়, রুমে হলো লাইট বন্ধ করা না হয়েছে। ইস মজা, আচ্ছা না খাও, ইয়ামি হয়েছে খাও, মজা। আমার আবদের দেখে আমার খাইতে মজা যাচ্ছে যে আসলে কতটুকু মজা। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ। আপনি আল্লাহ হাফেজ দাও আন্টিদের, জোরে বলো। হ্যাঁ তুমি কি করছো?
আল্লাহ হাফেজ।
মানে কাজে মানে এমন একটা এই টাইমে তখন মনে করো মুখটা শব্দ বেরোয় না, এছাড়া কিন্তু চিল্লা পাল্লা ঠিকই করতে পারে।